সকাল থেকে মনটা দোনমনো ছিল, করব কি করব না। ওই যে ঈশ্বর যদি চায় তাহলে কোনো কিছুই আটকানো যায় না, তো সেই অবস্থাই হয়েছে। আর আজকে আজকের দিনটা হচ্ছে আমার মেয়ের এক বছর কমপ্লিট হয়েছে, আমার মেয়ের শুভ জন্মদিন। আর তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মনের মানুষ হয়। সমস্ত আয়োজন করলাম, একটা থেকে আড়াইটের মধ্যে রান্না কমপ্লিট। ওই যে ভগবান চাই, এত তাড়াতাড়ি যে রান্না হয়ে যাবে আমিও ভাবতে পারিনি। রান্না হয়েছে, সব কিছু রেডি করার পরে জানতে পারলাম পাঁচ বছরের আগে পায়েস দিতে নেই, তাই আর পায়েস দিইনি, কোনো রকম খাইয়ে দিলাম, কোনো নিয়মও আর করিনি। সন্ধ্যাবেলায় কেক এনেছি, যেহেতু মা অর্ডার করে এসেছিল। সন্ধ্যাবেলা তো কনফিউজ ছিলাম যে কি করব। প্রথমে ভাবলাম যে লুচি আর পায়েস সবাইকে দেবো, তো সেটাও মনটা কেমন হলো আর ভালো লাগছিল না। তারপরে রিয়া যে বাড়িতে ভাড়া থাকে, এই যে রিয়া, রিয়া তো বক্স নিয়ে আসলো, যেই গান বাজলো বেলুন টেলুন সাথে সাথে ফোলানো হলো, তারপরে লুচি করা হলো। আর সামনের বাড়ি দুটো বাচ্চাকে ডেকে আনা হয়েছে, এখন কেক কাটা হলো। কেক কাটার সময় রায়ের মামা ছিল, তারপর সে দুমদুড়াক্কা নাচলাম আর দোনো মনো করে এই দিনটা সুন্দর কেটে গেল।